সো ফাইনালি আজকে CPI ডেটা release হওয়ার কথা রয়েছে। ইন্ডিয়ান টাইম 6টা এবং বাংলাদেশি টাইম 6:30, এর আশপাশে এই ডেটা রিলিজ হবে। আর এই CPI ডেটা আজকে আসবে শুনে আমাদের মধ্যে বহু ইনভেস্টার, ট্রেডার যারা আতঙ্কে রয়েছেন, অর্থাৎ ভয়ে রয়েছেন যে CPI ডেটা release হলে কি হয় মার্কেটে, CPI ডেটা যদি পজিটিভ আসে তাহলে মার্কেটে কি হবে, CPI ডেটা যদি নেগেটিভ আসে তাহলে মার্কেটে কি হবে, এইরকম ভাবনাতে আপনারা আগে থেকেই কিন্তু মানে অনেকেই আতঙ্কিত হয়ে যাচ্ছেন। সো আজকের এই ভিডিওতে CPI ডেটাটা কি এবং CPI ডেটা যদি পজিটিভ আসে কি হতে পারে, নেগেটিভ আসলে কি হতে পারে, আপনাদের একটা মোটামুটি আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করব আজকের এই ভিডিও দেখার পরে এই যে CPI ডেটা আসলে আপনি আতঙ্কে থাকেন যে কি হতে পারে, আপনার বিরাট বড় ক্ষতি হয়ে যেতে পারে, এই যে ভাবনা অন্তত এর থেকে বেরিয়ে আসতে পারবেন আজকের এই ভিডিও কমপ্লিটলি আপনি যদি দেখেন। সো আমরা প্রথমে CPI ডেটা সম্বন্ধে একটু জেনে নিই। তার কারণ হচ্ছে crypto মার্কেটে অনেকেই নতুন রয়েছেন যারা CPI ডেটা সম্বন্ধে জানেন না। বেসিক্যালি CPI ডেটা কথার অর্থ হয়েছে কনজিউমার প্রাইস ইন্ডেক্স, অর্থাৎ আমরা যে এই দৈনন্দিন জীবনে প্রতিদিন জিনিসপত্র ব্যবহার করি, যত প্রোডাক্ট অর্থাৎ খাদ্য সামগ্রী, ওষুধপত্র এবং জামা কাপড় যা যা আমরা ব্যবহার করি, এই জিনিসের যে মূল্য বৃদ্ধি অর্থাৎ মূল্য ওঠানামা করে, দাম বাড়ে কমে, বেসিক্যালি দাম কমেই খুব কম, বাড়েই বেশি, তো এটাকে যে কন্ট্রোল করে অর্থাৎ এই যে ইন্ডেক্স, এটাকেই বলা হয় CPI ডেটা। সো বেসিক্যালি এই CPI ডেটা যদি বেড়ে যায় তাহলে ফেড, যেটা আমাদের আমরা আর কি পাভেল দাদু বলি, ফেড যেটা রয়েছে, ফেড কিন্তু তখন যে সুদের হার সেটা কিন্তু বাড়িয়ে দেয় এটাকে কন্ট্রোল করার জন্য। সো এটা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই CPI ডেটার সাথে আমরা যেটা ফেড রেট কাটের ব্যাপারটা সেটা মার্জ রয়েছে। তো এবারে কথা হচ্ছে CPI ডেটা নেগেটিভ যদি আসে, পজিটিভ যদি আসে তাহলে কি হতে পারে। বেসিক্যালি যদি CPI ডেটা পজিটিভ আসে তাহলে রেট কাট হওয়ার চান্সটা অনেকটা বাড়বে আগের তুলনায়। আর রেট কাট হওয়া মানে কিন্তু নতুন মানি প্রিন্টিং যেটা বিগ বিউটিফুলে পাশ হয়েছে সেটা আরও দ্রুত প্রসেস হবে। আর যদি নেগেটিভ আসে CPI ডেটা তাহলে কি হবে, তাহলে রেট কাট হওয়ার চান্সটা কমে যাবে। এটা আমরা কিন্তু একদম সোজা সাপটা সবাই বুঝি। কিন্তু কথা হচ্ছে এই CPI ডেটা আসলে আগে থেকেই আমরা এত ভয় পাই কেন, আমরা এত ভীত হয়ে যাই কেন? তার কারণ হচ্ছে আমাদের এইভাবেই ম্যানিপুলেশন করা হয় মার্কেটে। আমাদের এগুলো আগে থেকেই মাইন্ডে সেট করে দেওয়া হয়েছে, CPI ডেটা আসবে, নেগেটিভ হলে মার্কেটে একটা বিরাট ডাম্প আসবে, পজিটিভ হলে মার্কেটে একটা বিরাট পাম্প আসবে, র্যালি আসবে, এইরকমভাবে বোঝানো হয়েছে বলেই আমরা কিন্তু এটা নিয়ে খুব ইমোশনাল ফিল করি। বাট আজকে আপনাকে আমি বলে রাখছি, আপনি যদি একজন ইনভেস্টার হন বা একজন ট্রেডার হন, নিজেকে স্থির রাখার জন্য, এই জিনিসগুলো থেকে বিরত রাখার জন্য কি প্রসেসকে ফলো করা উচিত? বেসিক্যালি ধরে রাখুন CPI ডেটা নেগেটিভ আসবে, তাহলে আপনার কি মনে হয় মার্কেট এখান থেকে অনেক ডাম্প হয়ে যাবে, মার্কেট এখান থেকে বেয়ার রান স্টার্ট হয়ে যাবে, অল্ট সিজন আসবে না, এমনটা আপনার মনে হয়? বাট এমনটা নয়, এটা আপনার মনে হয়। তার কারণ হয়েছে CPI ডেটা নেগেটিভ আসুক আর পজিটিভ আসুক, আমরা দেখেছি প্রিভিয়াসলি CPI ডেটা আসলে মার্কেটে একটা সাডেন পাম্প, না হলে সাডেন একটা ডাম্প আসে, তারপরে ন্যাচারাল মার্কেট যেমন চলে সেই রকমই চলে। CPI ডেটা থেকে মার্কেটে এমন ইম্প্যাক্ট আনে না যেটা থেকে বেয়ার রান স্টার্ট হয়ে যেতে পারে বা বুল রান স্টার্ট হয়ে যেতে পারে। এটা এর আগে প্রিভিয়াসলি আপনি কোনোদিনও দেখতে পাবেন না। যদি দেখেন CPI ডেটার ডেটগুলোতে পাম্প ডাম্পের একটা খেলা চলে। সো আপনি যদি একজন ইনভেস্টার হন, আপনি লং টাইমের জন্য দেখুন মার্কেটটাকে। মার্কেট অনেকটা উপরে উঠেছে, কিছুটা ক্র্যাশ করবে, কিছুটা ড্রপ নেবে, হেলদি ক্র্যাশ নেবে, তারপরে সেখান থেকে ধীরে ধীরে আবার মার্কেট উপরে উঠবে। তার কারণ হয়েছে মার্কেটে এর আগে ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার পরে বহু পজিটিভ নিউজ এসেও কিন্তু মার্কেটে সেই রকম পাম্প আমরা দেখতে পাইনি, বহু নেগেটিভ নিউজ এসেও মার্কেটে সেই রকম ড্রপ বা বেয়ার রান আপনি দেখতে পাননি। এটা অল ওভার মার্কেটে আপ অ্যান্ড ডাউন হতেই থাকে, কিন্তু আপনি মোস্টলি যদি চার্টটাকে লং টাইমের জন্য দেখেন তাহলে দেখবেন bitcoin কিন্তু লাগাতার ধীরে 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 ওপরেই যাচ্ছে, একের পর এক নিউ অল টাইম হাই তৈরি করতে করতে ওপরে উঠছে। তো CPI ডেটা দেখে CPI ডেটা আসবে বলে ভয় পাওয়া, নিজেকে সতর্ক রাখা এইরকম কিছু না যদি আপনি ইনভেস্টার হন। হ্যাঁ, CPI ডেটা থেকে আপনি সাবধানে থাকবেন, সেটা কারা? সেটা হচ্ছে ট্রেডার। বেসিক্যালি এটা আমি কোনো ইনফরমেশন দিচ্ছি না, এই ভিডিও জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা, ইনভেস্টমেন্ট ট্রেডিং করা সবটাই আপনি নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। আমি জাস্ট এটা আপনাকে একটা ধারণা দেওয়া যে অ্যাকচুয়ালি মার্কেট কিভাবে সার্ভাইভ করে, কিভাবে কাজ করে। তো আমি এটাই বলবো লাস্টে, যারা ট্রেডিং করছেন তারা মার্কেটের 1 ঘন্টা 15 মিনিটের ট্রেন্ডকে ফলো করে ট্রেডিং করুন, আর যারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন তারা লং টাইমের জন্য চার্টটাকে দেখুন, লং টাইমের জন্য মার্কেটটাকে দেখুন, মার্কেট পজিটিভ। সো এবারে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে CPI ডেটাটা কি আসতে পারে, নেগেটিভ না পজিটিভ? বেসিক্যালি CPI ডেটার এক্স্যাক্ট কি হতে পারে এটা আমরা কেউ বলতে পারবো না, আমরা একটা ধারণা দিতে পারি পজিটিভ আসার চান্স রয়েছে।
আর যদি আপনি একদম সঠিক CPI ডেটার যে রেজাল্ট সেটা জানতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। ওখানে একদম ডেটা রিলিজ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু মেনশন করে দেবো। এবং crypto মার্কেটের জিওপলিটিক্যাল, crypto মার্কেটের যত নিউজ আপডেট এবং টেকনিক্যাল অ্যানালাইসিস এবং বিভিন্ন টাইপের কয়েন কোনটা ব্রেকআউট হচ্ছে, কোনটা ব্রেকডাউন হচ্ছে, সব কিছু কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রামে টাইম টু টাইম আমরা দিতে থাকি। জয়েন হতে ভুলবেন না। আমাদের পিন্ড কমেন্টসেও কিন্তু আমরা এটার লিঙ্ক দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলের। বাইরে থেকে জয়েন হবেন না, তার কারণ হচ্ছে আমাদের নাম দিয়ে বহু কিন্তু যে ফেক আইডি বানিয়ে যারা স্ক্যামার রয়েছেন তারা ঘুরছে। একমাত্র ভিডিও থেকে যে লিঙ্ক পাবেন সেটাই হয়েছে সঠিক লিঙ্ক। তো এই হয়েছে আজকে CPI ডেটা নিয়ে একটু কথা বললাম, আপনাদের জাস্ট একটু ক্ল্যারিটি দেওয়ার চেষ্টা করলাম। যারা CPI ডেটা নিয়ে খুব ইমোশনাল থাকেন, কি করবেন বুঝতে পারেন না, তাদের জন্য। সো ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম crypto রিলেটেড নিউজ আপডেট পাওয়ার জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।